শাহাবুদ্দিন ভাই কিন্তু দক্ষ একটা খেজুর গাছ কাটা গাছি, আর উনি অনেক দক্ষতার সাথে কিন্তু খেজুর গাছ কাটেন। আর ওনার কিন্তু এলাকায় কিন্তু ভালো একটা নাম ডাক আছে। উনি প্রতি সিজনে 300 থেকে 400 খেজুর গাছ কেটে রস সংগ্রহ করেন এবং সেই গুড়গুলো কিন্তু দেশ বিদেশে কিন্তু উনি সরবরাহ দিয়ে থাকেন। আর খেজুর ভাই, শাহাবুদ্দিন ভাই দেখতে পাচ্ছেন যে বিকেলবেলা যখন সর্বপ্রথম এই বছরের খেজুর গাছ কিন্তু আজকে প্রথম কাটতে আসছে এবং এই গাছটিতে কিন্তু সর্বপ্রথম ভার পাতা শুরু করছে। আমি তখন ওই মুহূর্তে এখানে হাজির হলাম, দেখলাম যে শাহাবুদ্দিন ভাই খেজুর গাছে রস কাটার জন্য প্রস্তুত। তখন আমিও শুরু করলাম। আসলে এইরকম ভিডিও কিন্তু সচরাচর সবসময় দেখা যায় না। দেখতে পাচ্ছেন যে খেজুর গাছটা কিন্তু অনেক বড়। সোহাবুদ্দিন ভাই কিন্তু খেজুর গাছটাতে উঠে কিন্তু সর্বপ্রথমে যে কাঠিটা ছিল না, কাঠিটা কিন্তু লাগাইছে। লাগানোর পর খেজুর গাছটাকে প্রথম কিন্তু আজকে কাটবে। এই গাছটা কাটার পর রসটা আজকে সংগ্রহ করবে। আর দেখতে পাচ্ছেন যে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর শাহাবুদ্দিন ভাই কিন্তু অনেক দক্ষতার একজন খেজুর গাছ কাটি, কিন্তু আঙ্গুলের চাপ দিয়ে কিন্তু মানে রস বের করতে পারেন। দেখতে পাচ্ছেন উনি কিন্তু একজন স্মার্ট গাছি বললে বলতে পারেন। আর উনি কিন্তু একজন ভাইরাল গাছি। আমার এর আগে অন্য একটি চ্যানেলে ভিডিও তার আপলোড দিয়েছিলাম, কিন্তু সে একদিনে এতটাই ফেমাস হয়ে গেছে আমার ধারণার বাইরে। সে কিন্তু ভালো দক্ষ নিয়ে কিন্তু গাছ ঝোরেন এবং সে কিন্তু অন্যান্য লোকদের গাছও কিন্তু ঝরতে চলে যান, কারণ তার হাতের কাজ কিন্তু অনেক ভালো এবং তার হাতের কাজ দেখলে কিন্তু অনেকে মন মতো হয়ে যায়। তাই সেই জন্য তাকে অন্যান্য গাছিরা কিন্তু তাকে খেজুর গাছ ঝোড়ার জন্য তাকে নিয়ে যায়। দেখতে পাচ্ছেন যে শাহাবুদ্দিন ভাই কিন্তু অলরেডি কিন্তু প্রথম ভার পাতার জন্য যে প্রস্তুতি ছিল সে প্রস্তুতি কিন্তু নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু সে গাছ কাটার পর খেজুর গাছটা কিন্তু বসে মানে ভারটা কিন্তু বসিয়ে দেবে। এবার তিনি কিন্তু তার এই গাছটাতে কিন্তু প্রস্তুত। এখন সে এই গাছটিতে সকালবেলা রস ভার মানে ভারটি নিতে আসবে। আর এই রসটা কিন্তু এখন সর্বপ্রথম কিন্তু খাওয়া যাবে না। এই রসের গুড়টা দিয়ে কিন্তু রসটা দিয়ে গুড় তৈরি করবে না, এই রসটা দিয়ে হবে পাটালি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।